আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা সমুদ্র সৈকতে এসেছি। এই যে এখানে আমরা আছি, আমাদের সাথে আছেন রাকিব ভাই, ময়নুল ভাই, আরও আছেন ভাই, ঠিক আছে। এখন আমরা সম্পূর্ণ ভিডিও রেকর্ডিং করব ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা এখন আছি সাগর পার, এটা জেদ্দার বাইরে। আমরা একটা ব্রিজের উপরে উঠতেছি এখন। আমাদের সাথে আছে রাকিব, রাকিবের একজন বন্ধু আছে। সবগুলো রিসোর্ট। আমরা ব্রিজের উপরে আছি এখন, চারিদিকে পানি, অনেক সুন্দর। ব্রিজটা আঁকা বাঁকা, অনেক মুগ্ধকর একটা পরিবেশ। পানিগুলো একদম সাদা, নিচে পাথরগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসীম নেয়ামত, এখানে আসতে পেরেছি, অনেক ভালো লাগতেছে। সামনে আছে আমাদের রাকিব ভাই এবং ওনার বন্ধু আছে। এখানকার জায়গাটার নাম জিজ্ঞাসা করবো ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
সালাম রহমতুল্লাহ। কি অবস্থা, ভালো আছে?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে সমুদ্র সৈকত, বিশাল এক সমুদ্র সৈকত, আমরা এখানে আছি। রাকিব ভাই, আপনার কাছে জানতে চাই এই জায়গাটার নাম কি আর এই রিসোর্টগুলো কেমন?
রিসোর্টগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই জায়গার নাম হয়েছে অবর সোমালিয়া মালিক সৈয়দ রোড।
আর এখানকার রিসোর্টগুলো যে প্রচুর রিসোর্ট এখানে দেখলাম আমরা, কিন্তু সবগুলো বন্ধ।
হ্যাঁ,
কিন্তু এই ব্রিজগুলোর মানে কি, এই যে এইভাবে বিরিজ দিছে?
এটা দিছে মনে করেন যে এদিকে কিছু মানুষ আছে সৌদিরা, হেরা আসে আইসা ঘুরে টুরে যায়। এখানে কোনো আগে মগ্ন ছিল, এখন মগ্ন খুললা দিছে এই জায়গায়।
আগে নিষেধ ছিল, এখানে নিষেধ নাই।
আগে নিষেধ ছিল, এখন মগ্ন খুললা দিয়েছে, এখন ঢুকতে পারে, সমস্যা নেই। আজনবী আর এমনি সৌদি লোকাল মানুষ যারা, এরা ঢুকতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার ফ্রেন্ডের নাম কি ভাইজান? আসসালামু আলাইকুম।
ওনার আব্দুল লতিফ, উনি এই যে এই জায়গার সেক্রেটারি, ওনার দায়িত্বে চলে এই জায়গাটা।
এই যে আমাদের সাথে এই যে সেক্রেটারি ভাই, ওনার দায়িত্বে এখানটা চলে, এই ব্রিজে ওনার মাধ্যমে আসছি, আব্দুল লতিফ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কি অবস্থা বলেন আপনি, একটু শুনি আপনার
আর এই তো ভাই আছি।
এখানকার।
প্রতিদিন এইভাবে মানুষ আসে, আবার চলে যায়।
জি হ্যাঁ ভাই, আমরাও আসছি আল্লাহর রহমতে। আপনি আসেন বোধহয় তো রাকিব ভাইয়ের সাথে আসলাম, ঠিক আছে না রাকিব ভাই? ঠিক আছে, সবাই সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম। তো ভালো থাকবেন সবাই, আশা করি।
সমুদ্র সৈকতে ইনশাল্লাহ আসবেন।